সরকারের আপনারা যিনি প্রধান উপদেষ্টা হবেন তার নাম আপনারা বলেছেন ডক্টর ইউনূসের কথা। এছাড়াও এরপরে আপনাদের আসলে কি প্ল্যান, সরকারটা কেমন হতে পারে? এদিকে আবার সময়ও চলে যাচ্ছে, আমরা একদমই সরকারবিহীন একটা অবস্থার মধ্যে আছি, কি ভাবছেন?
হ্যাঁ, দেখুন, আমরা বিশ্বাস করি যে এই মুহূর্তে বা গতকালকে সেই দুপুরের পর থেকে আজকে দুপুর পর্যন্ত বাংলাদেশের যে অবস্থাটি যাচ্ছে, এটি একটি অপ্রত্যাশিত অবস্থা। কিন্তু এখানে বাংলাদেশে একটি ট্রানজিশন পিরিয়ড চলছে। এই জায়গাটিতে আসলে একটু অস্বাভাবিক অবস্থা যাবে, এটাও স্বাভাবিক আসলে। সেই জায়গা থেকে আমরা একটি আলটিমেটাম দিয়েছি মহামান্য রাষ্ট্রপতির কাছে আসলে, যেটি হচ্ছে যে বর্তমানে যে সংসদটি ছিল আসলে মাননীয় প্রধানমন্ত্রী সেখান থেকে পদত্যাগ করেছেন, অর্থাৎ সেই জায়গা থেকে যদি আপনি একটু লক্ষ্য করেন যে আমাদের এই যে প্রধানমন্ত্রীর পদটি সেটি কিন্তু খালি রয়েছে। তো এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এটি খালি থাকা দেশের জন্য, বাইরের জন্য সব দিক দিয়ে একটু সমস্যার। সেই জায়গা থেকে আমরা স্পষ্ট করেছি যে আজকে 3টা পর্যন্ত আমরা একটি আলটিমেটাম দিয়েছিলাম, এর মধ্যে আসলে ওই সংসদটিকে বিলুপ্ত করতে হবে। কেন বিলুপ্ত করতে হবে? কারণ আমরা যে বর্তমানে একটি অন্তর্বর্তীকালীন একটি সরকার দিতে চাই, সেই সরকারটি দেওয়ার জন্য সেটি আমার বিলুপ্ত করা প্রয়োজন। সেটি যদি বিলুপ্তটি না করা হয় তাহলে যে জিনিসটি হবে, যেখানে অসংখ্য চক্রান্ত হচ্ছে এখন আসলে দেশের ভিতরে হচ্ছে, দেশের বাইরে থেকে হচ্ছে, এই চক্রান্তের ফলে যদি মহামান্য রাষ্ট্রপতির মাধ্যমে আবার কোনো একজন সংসদ সদস্যকে প্রধানমন্ত্রী করে ফেলা হয়, তাহলে কিন্তু আমরা যে ফ্যাসিস্ট যে ব্যবস্থা, স্বৈরাচারের যে ব্যবস্থা যেটি আমরা উৎখাত করেছিলাম প্রাথমিকভাবে, সেটি আবার হতে পারে, পুনর্বহাল হতে পারে আবার। সেই জায়গা থেকে আমাদের স্পষ্ট কথাটি হচ্ছে যে আগে আমরা 3টা পর্যন্ত আলটিমেটাম দিয়েছিলাম যে ওই যে সংসদটি ছিল সেটিকে বিলুপ্ত করতে হবে, এবং এরপরে আমাদের যে আমরা গতকালকে আপনি দেখেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে আমরা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তার নাম আমরা হচ্ছে এখানে নির্ধারণ করেছি তার সম্মতিক্রমে। সেই জায়গা থেকে আমাদের যে পুরো টিমটি হবে, প্যানেলটি হবে, যেখানে আমাদের স্টুডেন্টদের স্টেক হোল্ডার থাকবে, সেই পুরো টিমটি আমরা প্রকাশ করব। এখন আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, এটি যদি আমাদের নির্ধারিত সময়ের মধ্যে না হয় তাহলে আমরা বলেছি যে আবার ছাত্র সমাজ রাজপথে নেমে আসবে। আমাদের জায়গা থেকে যে কাজটি হবে যে আমাদের কিছু সমন্বয়ক অন্যান্য কাজগুলো সমন্বয় করবে, কিন্তু অধিকাংশ সমন্বয়ক আবার সকলকে নিয়ে রাজপথে ওই বঙ্গভবন ঘেরাওয়ের দিকে যাবে। কারণ যেই একটি আসলে ক্যান্সার ব্যবস্থা থেকে আমরা এই বাংলাদেশকে মুক্ত করার প্রাথমিক পর্যায়ে এসেছি, সেটি আবার আমরা বিলুপ্ত হতে দিব না যে কোনো কষ্টে। আমরা গতকালকে যেমন পুরো বাংলাদেশ থেকে ঢাকা শহরে লক্ষ লক্ষ মানুষ নেমে এসেছিল, প্রয়োজন যদি পড়ে আবার লক্ষ লক্ষ মানুষ ঢাকা শহরে নামবে।
আচ্ছা, আপনি বলছেন দেশি বিদেশি অনেক ধরনের সমস্যা হচ্ছে, এবং এই যে বর্তমান অবস্থাটা আপনারা গতকাল রাত থেকেই বলছেন যে আপনাদের স্টুডেন্টদের দিক থেকে যেটা হবে সেটাকেই সেই ধরনের সরকারের দিকেই যেতে হবে। এখন পর্যন্ত কি এখন আসলে অথরিটির জায়গায় যারা আছেন অথবা যারা দেখছেন তাদের দিক থেকে কোনো যোগাযোগ হয়েছে কিনা, নাকি শুধু আমরা গণমাধ্যমের মাধ্যমেই জানতে পারছি বিষয়গুলো?
না, দেখুন, যোগাযোগ হয়েছে, তারা বিভিন্নভাবে যোগাযোগ করার চেষ্টা করছে, কিন্তু আমরা অ্যাকচুয়ালি একটি পদ্ধতিগতভাবে অফিসিয়ালি যাব। আমরা ব্যাকডোরের কোনো গল্প আলোচনায় যেতে চাই না। ছাত্র সমাজ যত ফয়সালা করেছে রাজপথে করেছে, যত অভ্যুত্থান ঘটিয়েছে রাজপথে ঘটিয়েছে, সেই জায়গায় যা কিছু হবে অফিসিয়ালি হবে। আমাদেরকে যদি মহামান্য রাষ্ট্রপতি ডেকে বলেন যে আপনারা আপনাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রস্তাব করুন, তার আগে আমরাও তাকে ওপেনলি, যেই মাধ্যমে হোক ওপেনলি তাকে বলা হয়েছে যে তাহলে সংসদটি বিলুপ্ত করতে হবে। অর্থাৎ ইভেন আমরা দেখছি যে বিভিন্নভাবে সেনাবাহিনীর কথা এখানে আসছে, সেই জায়গা থেকেও যদি আমাদের কোনো প্রস্তাব আসে, আমরা বলেছি যে পদ্ধতিগতভাবে যেটি যাওয়ার, আপনি যদি ওই বিলুপ্ত করার জন্য মহামান্য রাষ্ট্রপতির সাথে কথা বলে সেটি করতে পারেন, তাহলে পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার বা কী কী পদক্ষেপ হতে পারে, কত দ্রুত নির্বাচন হতে পারে, কত সময় লাগতে পারে, কিংবা সংবিধানের কোনো অংশগুলো সংশোধন করার প্রয়োজন রয়েছে কিনা, কিংবা এই যে বাংলাদেশের নির্বাচন কমিশনের প্রতি পুরো বাংলাদেশের মানুষের একটি আস্থাহীনতা তৈরি হয়েছে, সেই আস্থাটি ফিরিয়ে আনার জন্য সেখানে কোনো পদ্ধতিগত কিংবা ব্যক্তির পরিবর্তনের প্রয়োজন আছে কিনা, সেই বিষয়গুলো নিয়ে আমাদের তখন আলোচনা হবে। তার আগে শর্ত আমাদের একটি, যে বর্তমান যে সংসদ সেটি বিলুপ্ত করতে হবে এবং আমরা আমাদের অন্তর্বর্তীকালীন যে সরকার সেটি প্রকাশ করব।
জি, আপনাকে ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ।